Hello guys, welcome to my channel. আজকে আমি আর আমার বোন চলে গিয়েছিলাম বিকালবেলা ঘুরতে, তাও আবার সাইকেল নিয়ে। অনেক দিন পর সাইকেলটা নিয়ে আমরা গেলাম ঘুরতে ঘুরতে। অনেকক্ষণ তো সাইকেলে চড়লাম, তারপর ভাবি যাক একটু হেঁটে হেঁটেই যাই, কারণ হেঁটে হেঁটে গেলে ভিউটাও একটু খুব ভালোভাবে ক্যাপচার করতে পারবো। আমরা তো মেইন কথা আমরা ঘুরতেই গিয়েছিলাম, তো চারিদিকটা খুব সুন্দর করে আমরা আস্তে আস্তে ঘুরতে যাচ্ছিলাম। এইদিকে তো পুরা মাঠের মধ্যে ছিল শুধু টাওয়ার আর টাওয়ার, কারণ ইলেকট্রিসিটির অনেকগুলো টাওয়ার ছিল। এই টাওয়ারগুলো দেখানো হলো। এটা ছিল আমাদের গ্যাস গোডাউন। এখানে গ্যাসের গোডাউনটা খুবই সুন্দর ছিল, এখান থেকে গ্যাস সাপ্লাই দেওয়া হতো, কিন্তু ফ্লাডের কারণে সমস্তগুলি একদম ভেঙে চুরমাচুর হয়ে গেছে। এই চারিদিকটা এখানে খুব ভালো সুন্দর করে একটা বাউন্ডারি ওয়াল দেওয়া ছিল। তারপর এদিকে গেলাম, যেতে যেতে দেখছো খুব সুন্দর চারিদিকে শস্য শ্যামলে ঘেরা। এদিকে মানুষে অনেক ক্ষেত করেছে, বেগুন ক্ষেত, আলু ক্ষেত, আরও ভ্যারাইটিস রকমের সব ধরনের ক্ষেত করেছে। আমরা সেগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। এগুলো মনে হয় বেগুন ক্ষেত করেছে। তারপর এদিকে ধনে পাতা, আমরা ধনে পাতা খাই। তারপর দেখছো এদিকে চারিদিকে, এদিকে একটা রাস্তা গিয়েছে, যেখানে আমরা ফ্লাডের সময় সবাই গিয়ে এখানে ছিলাম। ওই অনেক উপরে একটা স্কুল ছিল, এই স্কুলটার মধ্যে। এরপর আমরা চলে গেলাম ঝুলন্ত ব্রিজ। ওই অনেক দূরে খুব সুন্দর একটা ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে। এই ঝুলন্ত ব্রিজ দিয়ে এই রাস্তাও অনেক ভেঙে গেছে চারিদিকটা। তারপর আমরা চলে এলাম সেই ভয়াবহ কাণ্ড, যেখানে এই ফ্লাডের অনেক দূরদর্শিতার কারণে চারিদিকটা ভেঙে চুরে কি অবস্থাটা না হয়েছে। এরপর আস্তে আস্তে আমরা হেঁটে হেঁটে চলে এলাম ঝুলন্ত ব্রিজের কাছে। এখন এটা হলো ঝুলন্ত ব্রিজের রাস্তা, যেদিক দিয়ে আমরা ঝুলন্ত ব্রিজটা দিয়ে পার হয়ে ওইদিকে যেতে পারি। এদিক দিয়ে তো গাড়ি ঘোড়া কত মানুষজন সবসময়ই চলাফেরায় থাকে। এদিকে তো খুবই সুন্দর লাগছে চারিদিকটা, চারিদিকে নদী, একটা তো দ্বীপের মতো লাগছিল। এই জলের প্রবাহ কি সুন্দর করে বইছে জলগুলো। এদিকে আবার ফ্লাডের জন্য এদিকে আবার চারিদিকে অনেক কিছু কিছু জায়গার মধ্যে মাটিও পড়ে গিয়েছে। তারপর এখানে একটা বাঁশেরও একটা ঝোপ ছিল, এই বাঁশের ঝোপটাও জলের স্রোতের কারণে মাঝখানে এসে পড়ে গিয়েছে, যার ফলে এগুলো একটু এবড়ো খেবড়ো লাগছে। চারিদিকে তো মানুষ আবার বসে বসে মাছও ধরছিল। আর দেখছো কি সুন্দর লাগছে জলের মধ্যে যে সূর্যের আলোটা পড়ছে, দেখেই তো মনটা জুড়িয়ে যাচ্ছে। আমি তো শুধু সারাক্ষণ ওদিকেই দেখে রাখলাম।
এদিকে তো মানুষ আবার মাছ ধরছে, সেগুলো একলা দেখলাম, তাদের সঙ্গে একটু কথা বললাম, বললো যে ভালোই মাছ পেয়েছে। আমি তো শুধু বারবার জায়গাটাই ঘুরে ঘুরে দেখছি, কি সুন্দর, তোমরা না না দেখলে বুঝতে পারবে না। আমি তো ভাবছি শুধু জায়গাটার মধ্যে বসে থাকি, বসে বসে ভিউটা গ্রহণ করি, অনুভব করছিলাম। তারপর এখানে একটু ভিডিও বানিয়ে নিলাম, অনেক ফটো টটো তুললাম আমরা। আবার তো শুধু এই জায়গাটার মধ্যে আমরা অনেকক্ষণ ছিলাম, কারণ চারিদিকে খুব হাওয়া দিচ্ছে। তারপর আমরাও মাঝে দাঁড়িয়েছিলাম, ঘুরে টুরে অনেক ভিডিও করলাম, ফটো তুললাম। এরপর আস্তে আস্তে এই আমি তো বারবার শুধু জল আর নদী নিয়েই ব্যস্ত, এখানে তো একটা পাহাড়ের মতো লাগছিল। তারপর সূর্য তো আছে, সূর্যের চারিদিকটা খুবই সুন্দর লাগছে দেখতে। তোমরা না এখানে না গেলে বুঝতে পারবে না জায়গাটা কি সুন্দর, এতই সুন্দর যে মানে কি বলবো তোমাদের, আমি বলে বোঝাতে পারছি না। তারপর আমরা চলে গেলাম দাদুর বাড়িতে যাব। আমাদের দাদুর বাড়ি ছিল কাছেই, তো আমরা ভাবলাম ঠিক আছে ঝুলন্ত ব্রিজে তো অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, এবার চলো দাদুর বাড়িতে যাওয়া যাক। তারপর আমরা চলে গেলাম আমাদের মেইন রোডে। এটা আগে মেইন রোড ছিল, এখন ওই দিক দিয়ে চলে গেছে আমাদের হাইওয়েটা। এদিকে তো আমার একটা এটাকে বলিনাথ দিঘি বলা হয়। এই বলিনাথ দিঘির মধ্যে চারিদিকে শুধু লিচু গাছ আর লিচু গাছ, এটা ফোনের মধ্যে ভালোভাবে দেখা যাচ্ছে না। তখন যখন লিচুর সিজন আসে তখন আমরা সবাই এখানে এসে লিচু খাই, অনেকে তো আবার এখান থেকে লিচু কিনেও নেয়। তারপর আমরা আস্তে আস্তে চলে গেলাম রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। গাছটা তো কি সুন্দর লাগছে চারিদিকে, যখন যেমন লাগছে যে গাছের নিচে সবাই বসে এখানে বিশ্রাম করার জন্য গাছটা এমন হাত তুলে দাঁড়িয়ে আছে। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের হাইওয়েতে, মেইন রোডে। এদিকে তো গাড়ি ঘোড়ার যে স্পিডে চলে। এরপর আমরা আবার এখানে গিয়েও আমরা আবার ভিডিও করলাম। আমাদের তো ভিডিওই শেষ নেই, সারাক্ষণ শুধু ভিডিওই করতে থাকি। তারপর রাস্তার ওপাশে ছিল আমাদের মামার বাড়ি। মামার বাড়িতেই বলতে না বলতেই মামার বাড়িতে চলে এলাম। তারপর সকলের সঙ্গে একটু গল্প সল্প করলাম, আমরাও একটু দেখলাম মামার বাড়ি। অনেকদিন পরে মামাদের বাড়িতে গেলাম, ঘুরলাম, তারপর আবার বাড়ি চলে আসলাম। আমাদের বাড়ির লালু, লালুটা আমাদের মামার বাড়িতেই থাকে। তো আমরা যখন গেলাম লালু বললো ও বাড়ি চলে আসবে আমাদের সাথে। লালু আমাদের পিছিয়ে পিছিয়ে চলে আসছে, তো আমরাও চলে এলাম লালুকে নিয়ে। লালু তো আমাদের আগে আগেই চলে যাচ্ছে, দেখছো লালু কি দৌড়াদৌড়ি করে চলে যাচ্ছে, অনেকদিন পরে বাড়িতে আসছে। এরপর আর কি বাড়িতে চলে এলাম। সারাদিনের ঘোরাটা তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে গাইস, টাটা।